আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার GDL Giga X Y thirty মোবাইলটি আপনি কিভাবে সিকিউরিটি সিস্টেম আপডেট করবেন, তো তার সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার GDL Giga X Y thirty মোবাইলটি যদি আপনি সিকিউরিটি সিস্টেম আপডেট করেন তাহলে কিন্তু আপনার ফোনের নিরাপত্তা বাড়বে এবং নতুন কিছু ফিচার কিন্তু আপনার ফোনে যুক্ত হবে। তো প্রথমত হচ্ছে নিরাপত্তা বৃদ্ধি। তো নিয়মিত আপডেটের মাধ্যমে গুগল আপনার ফোনকে ক্ষতিকর সফটওয়্যার এবং ভাইরাস থেকে রক্ষা করে।
আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন।
দ্বিতীয়ত নতুন ফিচার, এই আপডেটের মাধ্যমে আপনি নতুন কিছু ফিচার পাবেন যা আপনার ফোন ব্যবহারকে আরও সহজ এবং আনন্দদায়ক করে তুলবে।
নিয়ে আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার জিডিএল গিগা আপনি কীভাবে সিস্টেম আপডেট করবেন, তো তার
তৃতীয়ত অ্যাপের সাথে সামঞ্জস্যতা। গুগল প্লে সিস্টেম আপডেট আপনার ফোনে থাকা বিভিন্ন অ্যাপকে আরও ভালোভাবে কাজ করতে সাহায্য করে।
দেখিয়ে দেবো। তো GDL Giga X Y যদি আপনি সিস্টেম আপডেট করেন তো আপনার।
তো এখন দেখিয়ে দিচ্ছি আপনার GDL Giga X Y thirty মোবাইলটি কীভাবে সিকিউরিটি আপডেট করবেন। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংসে আসার পর আপনার ফোনের সেটিংস থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো এই সেটিংসে টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন চেক ফর সিস্টেম আপডেট। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন চেক ফর আপডেটস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন Google Play system updates available. তো এখানে নিচে দেখাচ্ছে আপডেট সাইজ একশো সাত এমবি। তো দেখতে পাচ্ছেন latest security update from Google, update now to keep safe and improve device stability. তো তারপর এখানে নিচে ডাউনলোড অ্যান্ড ইনস্টল, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার ফোনের সফটওয়্যারটি ডাউনলোড হবে। এখানে দেখতে পাচ্ছেন restart to update, your device needs to restart to complete the update.
তো ডাউনলোড হওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন।
তো তারপর এখানে নিচে রিস্টার্ট নাও, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনার ফোনটি অটোমেটিক রিসেট হওয়ার পর সফটওয়্যারগুলি অটোমেটিকলি আপনার ফোনে ইনস্টল হবে। তারপর নতুন ফিচারগুলি কিন্তু আপনার ফোনে কিন্তু যুক্ত হবে। তো আমার ফোনটি কিন্তু রিসেট হওয়ার পর কিন্তু আমার ফোনটি কিন্তু অন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু নতুন ফিচারগুলি যুক্ত হয়েছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার ফোনের ফিচারগুলি কিন্তু আপনি দেখতে পারবেন না। তো কাজের গতিতে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনের ফিচারগুলি যুক্ত হয়েছে। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু আপনার GDL Giga X Y thirty এই ফোনটি কিন্তু আপনি সহজেই কিন্তু সিকিউরিটি সিস্টেম আপডেট করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।